প্রতিটি মায়ের কাছে তার সন্তান তার কাছে রাজপুত্রের মতো। যখন তার এই রাজপুত্রটি হারিয়ে যায় তখন আসলে রাজ্য দিয়েও তাকে সান্ত্বনা দেওয়া যায় না। শহীদ জুলাই স্মৃতিস্তম্ভ উদ্বোধন থেকে শুরু করে আমরা যতগুলো অনুষ্ঠান আয়োজন করেছি, আজকের অনুষ্ঠানটি মনে হয়েছে একটি ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন। আসলে আজকে আমাদের জুলাই শহীদের মারা এখানে এসেছেন। ইতিপূর্বে আমরা বাবাদের কথা অনেকবার শুনেছি, ভাইদের কথা শুনেছি, স্বামীর কথা শুনেছি, স্ত্রীর কথা শুনেছি, কিন্তু আজকে মারা যেভাবে কথা বললেন, আসলে আমরা সবাই অত্যন্ত আবেগ আপ্লুত। কোনো ভাষার কোনো ডিকশনারিতে আসলে মাকে এই তার সন্তানের জন্য সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দ পৃথিবীতে তৈরি হয়নি। আমরা মাদের, যার মা তার যদি দশটি সন্তানও থাকে, তার কাছে দশটি সন্তানই তার কাছে তার রাজপুত্রের মতো। আমরা আসলে কোনোভাবেই আপনাদের জন্য কোনো সান্ত্বনার ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। এই ভাষা খুঁজে পাওয়া সম্ভব নয়। তবে আমরা এতটুকু আমরা বলতে চাই, যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আপনার সন্তান, যে আমাদের ভাই, যারা সেদিন এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে নিজেদের রক্ত ঝরিয়েছে, দেশপ্রেমের কাব্য রচনা করেছে, একটি বীরত্ব গাথা রচনা করেছে, তারা যে উদ্দেশ্য নিয়ে সেদিন রক্ত ঝরিয়েছিল, আমরা তাদের উদ্দেশ্য আমরা সফল করতে চাই। আমরা একটা বৈষম্যহীন, একটা বৈষম্যমুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেখানে আর কখনো আমার কোনো মায়ের বুক আর খালি হবে না। আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা যদি সেটি করতে পারি, তাহলে আজকে মায়েরা যে যে দুঃখ প্রকাশ করলেন, যে কষ্ট প্রকাশ করলেন, সেটি হয়তো আমাদের আর শুনতে হবে না।